রাজ্যের আরক্ষা দপ্তর দুর্নীতিতে নিমজ্জিত। এর হচ্ছে রাজ্যের বিজেপি সরকার, জোট সরকারের কোনো ইনকিলাব জিন্দাবাদ। জবাব চাই, জবাব দাও। আরক্ষা দপ্তরে খুব দুর্নীতি।
সর্বত্র দুর্নীতির খবর। রাজ্যের এই মুহূর্তে সাপেক্ষে প্রমাণ হয়ে গেছে যে
রাজ্য জুড়ে দুর্নীতির রমরমা চলছে এবং এই ত্রিপুরা বিশ্ববিদ্যালয় থেকে ত্রিপুরা মেডিকেল কলেজ, টিএফডিপিসি, পুলিশের সদর দপ্তর, ট্রাফিকের সদর দপ্তর, আমরা দেখছি দুর্নীতিগুলা ভয়ঙ্কর রূপ নিচ্ছে আমাদের গোটা রাজ্যে এবং এটা প্রাতিষ্ঠানিক রূপ আমাদের রাজ্যে দুর্নীতি তার প্রমাণ করেছে। এবং তার থেকে আতঙ্কের বিষয় হচ্ছে, দুর্নীতির মেইন আখড়াগুলো হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরগুলোতে, স্বরাষ্ট্র দপ্তরেই বড় ধরনের দুর্নীতি কেলেঙ্কারির ঘটনা উঠে আসছে। তার সঙ্গে এই দুর্নীতি, অপশাসন, জঙ্গলের রাজত্ব, নেশার বিরুদ্ধে মানুষ যেন কথা বলতে না পারে, প্রতিবাদ করতে না পারে, গোটা রাজ্যে শাসক দল খোদ বিজেপির নেতৃত্বে একটা থ্রেট কালচার কায়েম করেছেন গোটা রাজ্যে। একদিকে দুর্নীতি, অপশাসন, আর অন্যদিকে হচ্ছে থ্রেট কালচার। আমরা তার বিরুদ্ধে মানুষের কাছে আমাদের কথা নিয়ে যাওয়া, এই ভয় মুক্ত হয়ে দুর্নীতির বিরুদ্ধে রাজ্যকে বাঁচানোর জন্য এগিয়ে আসার আহ্বান জানিয়ে আজকে DYFI এবং টিওএফ এই মিছিল আগরতলা শহরের মুখে করছেন। গোটা রাজ্যেই আমরা এই দুর্নীতির বিরুদ্ধে সরকারের মুখোশ আমরা খুলে দিতেই আমরা রাজপথে নেমেছি।